একটা ভিডিও দেখেই 5 টাকা ইনকাম। 2024 সালের সবচাইতে সহজ একটা মাধ্যম নিয়ে আসছি আয় করার। এই মোবাইলটা দিয়ে কিন্তু অনেকেই মেসেঞ্জারে, ইমোতে, হোয়াটসঅ্যাপে চ্যাটিং করে সময়টা নষ্ট করেন। ভাই, ছোট ছোট কাজগুলো করে হাজার হাজার টাকা আয় করতে পারবেন এই মোবাইলটা দিয়ে। আপনি নিজে তো দেখবেনই, নিজে তো আয় করবেনই, অন্য একটা ভাই যাতে বেকার না থাকে আজকের এই ভিডিওটা ওনাকেও দেখার সুযোগ করে দিবেন। আমরা সবাই মিলে কাজ করব। এই মোবাইলে টাকা শুধু যায়, টাকা আপনাকে দেয় না, এখন থেকে দিবে। ছোট ছোট কাজ করে কিন্তু আয় করতে পারবেন। তো আসেন মাধ্যমগুলো দেখে আসি। আমি মূল ভিডিওতে চলে আসলাম। কোথায় ছোট ছোট কাজ করবেন এই মোবাইলটা দিয়ে, আর আয়টা কিভাবে হবে, ওই টাকাটা কিভাবে পকেট পর্যন্ত আসবে, সবগুলো একদম সহজে দেখাবো যাতে সকলেই এই কাজগুলো করে। এখন থ্রি লাইন অপশন আছে, আপনারা থ্রি লাইনে ট্যাপ দিবেন। আসার সাথে সাথে এখান থেকে রেজিস্টারে টাচ করতে হবে। আমি রেজিস্টারে চলে আসলাম। রেজিস্টারে আসার সাথে সাথে একটা ফর্ম চলে আসবে, এখান থেকে ফর্মটা ফিল আপ করতে হবে। তো আমি এখানে দেখুন, আমি আমার নামটা দিয়ে দিলাম। এখানে একটা ইমেল অ্যাড্রেস চাচ্ছে, অবশ্যই ফোনে অ্যাক্টিভ থাকা ইমেল অ্যাড্রেস দিবেন যাতে মেলটা ভেরিফাই করতে পারেন সহজেই। তো আমি এখান থেকে একটা মেল দিয়ে দিচ্ছি। আমি ইমেলটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে পাসওয়ার্ড সেট করতে হবে। অবশ্যই 6 সংখ্যার পাসওয়ার্ড সেট করবেন, মনে থাকতে হবে পাসওয়ার্ড। তো এখানে আমি 6 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দিব। পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে এখানে দেখুন I am a not robot, এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই এই যে দেখুন এগ্রি লেখা আছে তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন, আমি এগ্রিতে টিক মার্ক দিয়ে দিব। এখানে দেখুন অ্যাকাউন্ট ক্রিয়েট, মানে ক্রিয়েট অ্যাকাউন্ট, এই অপশনটাতে টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথে আপনি যে ইমেলটা দিছিলেন সেই ইমেলের মধ্যে কিন্তু ভেরিফাই করার জন্য একটা অপশন চলে আসবে। আপনারা এখান থেকে হোম বাটনে টাচ করে বের হয়ে আসবেন। যে ইমেলটা দিছিলেন ফোনের মধ্যে অ্যাক্টিভ থাকতে হবে। যে দেখুন ওয়ার্কআপ জব ভেরিফাই করার জন্য একটা অপশন চলে আসছে, অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এইখানে দেখুন ভেরিফাই করার জন্য অ্যাক্টিভ, এই অপশনটাতে ট্যাপ দিবেন। এখন যেই ইমেলটা দিছিলেন এবং ওইখানে যে 6 সংখ্যার পাসওয়ার্ড দিছিলেন, ইমেলটা এবং 6 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে আমরা এখান থেকে লগ ইন নিব। তো আমি যে ইমেলটা দিয়ে খুলছিলাম এবং যেই পাসওয়ার্ড ওইখানে দিছিলাম আমি এখানে দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে দেখুন I am a not robot, এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে নিচে লগ ইন লেখা আছে, লগ ইনে টাচ করে দিবেন, লগ ইন হয়ে যাবে। এইখান থেকেই দেখতে পারবেন কোন কাজটা করলে আপনি এখান থেকে কত টাকা আয় করতে পারবেন। এই যে দেখুন ইউটিউব ভিডিও ওয়াচ 33 সেন্টস পাইবেন, মানে 3 টাকা ভিডিও দেখলেই। এখানে কিন্তু ছোট ছোট কাজের অভাব নাই, অগণিত কাজ, 1000 প্লাস কাজ আছে এখানে, ছোট ছোট কাজ আয় করার মতো, ঠিক আছে। এখন আপনি এখানে অ্যাকাউন্টটাকে ভেরিফাই করতে হবে, আপনি রিয়েলভাবে কাজ করতে আসছেন নাকি দুষ্টামি করতে আসছেন, এর জন্য কিন্তু ভেরিফাইটা করতে হবে। অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য উপরে দেখুন থ্রি লাইন অপশন আছে, থ্রি লাইনে চলে আসবেন।
আসার সাথে সাথে এইখানে পাবেন ভেরিফাই নাও, এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে মাধ্যমটা চলে আসবে। আপনি কিভাবে আপনার অ্যাকাউন্টটাকে ভেরিফাই করবেন, নিচে চলে আসবেন, ম্যানুয়ালি ভাবে ভেরিফাই করবেন, ঠিক আছে? এইখানে দেখুন আইডি কার্ড লেখা আছে, অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে আপনি ন্যাশনাল আইডি কার্ড দিতে পারেন, পাসপোর্ট দিতে পারেন, ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন। তো আমি এনআইডি কার্ড দিয়ে দিব। আপনারা যেই মাধ্যমে ভেরিফাই করতে সহজ মনে করেন ওই মাধ্যমটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? আমি ফর্মটা ফিল আপ করে নিলাম। কিভাবে ফিল আপ করলাম আরো সহজে আপনাদের বুঝাই। এইখানে দেখুন ন্যাশনাল আইডি কার্ড আমি সিলেক্ট করেছি, তারপর হচ্ছে আইডি কার্ডের ফুল নেম, আইডি কার্ডের সিরিয়াল নাম্বারটা দিয়ে দিবেন, তারপর হচ্ছে এখানে একটা ছবি দিবেন। নিরাপত্তার জন্য আমি ব্লার করে রেখেছি, তো আমি এটাও দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে সবকিছু কমপ্লিট করার পরে সাবমিটে টাচ করে দিবেন, ভেরিফাই হয়ে যাবে। সাবমিটে ট্যাপ দেওয়ার সাথে সাথে রিভিউ করবে, 1 থেকে 2 ঘন্টা সময় লাগবে ভেরিফাই হতে। যদি ভেরিফাই হয়ে যায় নোটিফিকেশন পাবেন। নোটিফিকেশন আসার সাথে সাথে এই যে দেখুন ভেরিফাই অ্যাপ্রুভ। এখন ছোট ছোট কাজ কোথায় পাবেন, কিভাবে করবেন, আয়টা কিভাবে হবে, এগুলোও দেখাই দিচ্ছি। এইখান থেকে 3 লাইনে চলে আসবেন, এইখান থেকে ফাইন্ড জব লেখা আছে, অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে কাজগুলো দেখতে পাবেন। এই যে দেখুন কাজগুলো চলে আসলো। যেই কাজটা আপনার করতে বেশি ইন্টারেস্ট মনে হয় এই কাজটাই করবেন। আমি একটা ইজিভাবে দেখাই দিচ্ছি, সিম্পলভাবে। প্রত্যেকটা কাজ কিন্তু একইভাবে করবেন। এখানে দেখুন ইউটিউব ভিডিও ফুল ওয়াচ, এই অপশনটাতে ট্যাপ দিবেন। যেই কাজটা করতে চাচ্ছেন ওই কাজের টাইটেলে ট্যাপ দিতে হবে। আমি এই কাজটা করবো, আমি টাইটেলে ট্যাপ দিব। এইখানে দেখুন স্পষ্টভাবে লিখে রেখেছে, যে ভিডিওটা দেখবেন থাম্বনেইলটা দেখে নেবেন, তারপর খুঁজে পাবেন ইউটিউবে, সার্চ করতে হবে এই লেখাগুলো লিখে, তোমাকে ডাকি যদি একবার। এখানে দেখুন আবদার গজল লিখতে পারেন। আবদার গজল লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু ভিডিওটা চলে আসবে। তো এখান থেকে আমি এই লেখাটা কপি করে নিব, ঠিক আছে? একদম সহজভাবে দেখাই দিচ্ছি কিভাবে দেখলে আয়টা হবে। যে দেখুন আমি লেখাটা এখানে দিয়ে দিব, সার্চ বক্সে এসে এখানে সার্চ করব। সার্চ করার সাথে সাথে দেখুন তোমাকে ডাকি যদি একবার আবদার গজলটা চলে আসলো, ঠিক আছে? এখান থেকে আমি গজলটার উপরে ট্যাপ দিব। আর অবশ্যই প্রথমবার একটা স্ক্রিনশট নেবেন। আমি এখান থেকে সাউন্ডটা কমিয়ে নিচ্ছি। এখান থেকে আপনি প্রথমবার একটা স্ক্রিনশট নিতে হবে। আর অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, লাইক করবেন এবং কমেন্ট করার টাইমে একটা স্ক্রিনশট নেবেন। ঠিক এইভাবে আমি স্ক্রিনশট নিলাম। ফুল ভিডিওটা দেখে আবার আরেকটা স্ক্রিনশট নেবেন। তারা কিন্তু ঘড়ির টাইমটাও ফলো করবে যে আপনি ফুল ভিডিওটা দেখলেন কিনা। আপনি টেনে এরকমভাবে আবার আরেকটা স্ক্রিনশট নিয়ে নেবেন এরকম না, দুইটা স্ক্রিনশট নেবেন ঠিক এরকম ভাবে। আমি এক্সাম্পল হিসাবে দেখাইতেছি। তো এখান থেকে বের হয়ে আসবেন। দেখার পরে এখানে শুধু ডান লিখলেই হবে। আমি ডান লিখে দিলাম। তারপর হচ্ছে স্ক্রিনশটের যে পিকচারগুলো এখানে দিয়ে আপনি সাবমিট করে দিবেন। আমি পিকচারগুলো দিয়ে দিচ্ছি, অলরেডি পিকচারগুলো দিয়ে দিলাম। এখান থেকে আপনারা সাবমিট করে দিবেন, কাজ শেষ। দেখাইতে কিন্তু সময় লাগে, কাজ করতে তো সময় লাগে না। আমি শিখাইছি, এর জন্য অনেকটা সময় লাগছে। আমি সাবমিট করে দিব। এই যে দেখুন সাবমিট সাকসেস, ঠিক আছে? এখন রিভিউ করে দেখবে সবকিছু ঠিক থাকলে 72 ঘন্টার মধ্যে কিন্তু আপনার আয়টা এইখানে যোগ হয়ে যাবে। যে দেখুন আর্নিং, আপনি কত টাকা আয় করলেন এখান থেকে দেখতে পারবেন। এইখানে যখন আপনার $5 পূর্ণ হবে তখনই কিন্তু আপনি পকেট পর্যন্ত টাকাটা নিয়ে আসতে পারবেন। কিভাবে নিয়ে আসবেন এটাও দেখাবো।
এখন কি কি কাজ করলেন এখান থেকে দেখতে পারবেন কাজের হিস্ট্রি। এই যে দেখুন, আমি এখানে ট্যাপ দিব, ট্যাপ দেওয়ার সাথে সাথেই my job লেখা আছে, এখানে টাচ করলে কিন্তু আপনার হিস্ট্রি আপনি দেখতে পারবেন। এখন যখনই $5 হবে আর্নিংটা কিভাবে পকেটে নিয়ে আসবেন এটা দেখাই দিচ্ছি। উপরে দেখুন লোগো আইকনে ট্যাপ দিবেন, আপনার অ্যাকাউন্টের লোগো আইকনে আসার সাথে সাথে এখানে ওয়ালেট লেখা আছে। এই ওয়ালেট অপশনটা তখনই আসবে যখন আপনার অ্যাকাউন্টগুলো ভেরিফাই করা থাকবে, ঠিক আছে? ওয়ালেটে ট্যাপ দিবেন, ওয়ালেটে ট্যাপ দেওয়ার সাথে সাথেই এখান থেকে আপনারা পেমেন্ট সিলেক্ট করতে হবে। যে দেখুন আপনার ব্যালেন্স এখানে দেখাবে, তারপর হচ্ছে কোন মাধ্যমে নিতে চান, বিকাশ না নগদ, এখানে সিলেক্ট করে দিবেন। তারপর উইথড্রোর উপরে ট্যাপ দিবেন, সাথে সাথে কিন্তু পেমেন্ট আপনি পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখাবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।